আমি বাংলাদেশে বসে আমি ঈদ যাপন করতে পারছি, আমার ভাই আমার বোন ওই তারা ঈদ যাপন করতে পারছে না, আমার দিলের মাঝে কোনো ব্যথা আসতেছে না। এজন্য আমি পায়ে হাত রেখে বলবো, যারা আজও ইসরায়েলি পণ্য ব্যবহার করছেন তা বর্জন করুন। এটার মাধ্যমে কিন্তু আমরা ওই বেদিনদেরকে সাহায্য করছি, ঠিক কিনা? কথা বলেন না কেন? আপনার আপনি আপনি ভাবতে পারেন আমার এক টাকা পার্সেন্টেজ দিয়ে ইসরায়েলের কি উপকারে আসতেছে, একটু হিসাব করে দেখবেন, একটু অঙ্ক মিলাবেন। এক টাকার লভ্যাংশ কত লভ্যাংশ তারা পাচ্ছে, ওই লভ্যাংশ দিয়ে আমার মুসলমান ভাইকে আঘাত করছে, ঠিক কিনা? এজন্য জোরদার ভাবে আমি যে কথাটা বলবো, ভাই আমার, বন্ধু আমার, বাবা আমার, ইসরায়েলি পণ্যকে বর্জন করেন। আমরা বর্জন করব তো ইনশাআল্লাহ, এটা ইমানের দাবি।
وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ثم نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال النبي صلى الله عليه وسلم: من وجد سعة لأن يضحي فلم يضحي فلا يحضر مصلانا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. الحمد لله. সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি রব্বুল ইজ্জতের দরবারে, যে রব্বুল ইজ্জতের ফজল ও দয়া ও মায়া, যিনি আমাকে আপনাকে দয়া মায়া করে ঈদগাহে তিনার রেজা তিনার খুশি অর্জন করার জন্য সমবেত করেছেন, সেই মালিকের দরবারে একই সুরে উঁচু কণ্ঠে সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করি দুরূদ ও সালাম রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত মুসল্লিয়ানে কারাম, সময় স্বল্প, আকাশের অবস্থাও ভালো নয়, আলোচনা আমরা দীর্ঘ করব না। সঠিক সময় ইনশাআল্লাহ নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আজকে ঈদ উল আজহার দিন। নবীজি আলাইহিস সালাম হাদিসে পাকে বলেছেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। প্রত্যেকটা জাতির আনন্দের দিন আছে। ঈদ অর্থ আনন্দ। এটা কিসের আনন্দ? মুমিন মুসলমানরাও আনন্দ করে, বেজাতি ইহুদি নাসারা খ্রিস্টান আরও যত জাতি আছে সবাই আনন্দ করে। তাদের আনন্দ আর আমাদের আনন্দের মাঝে কিছু ব্যতিক্রম আছে। তাদের আনন্দ হলো পার্থিব দুনিয়ার জন্য, আমাদের আনন্দ, আমাদের ইবাদত বন্দেগী সব কিছু রেজার রব্বি আল্লাহর সন্তুষ্টির জন্য। এজন্য মুমিন মুসলমানের সব আমলই ইবাদত, সব ইবাদত। মুমিন মুসলমান ঘুমাবে, এটা তার জন্য ইবাদত। তবে হ্যাঁ, নবীজির তরিকা থাকা লাগবে। কোরবানি করব, এটা নবীর ইবাদত, এটা ইবাদত, আল্লাহর ইবাদত। হ্যাঁ, নবীজির তরিকা থাকা লাগবে। নবীজি আলাইহিস সালাম যেভাবে কোরবানি করেছেন, তিনি তো আমাদেরকে প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়ে গেছেন। কোরবানি সহি হবে যদি নবীজি আলাইহিস সালামের তরিকা পদ্ধতি অনুযায়ী হয়। তো এটা কিসের আনন্দ? এটা কোরবানি না আনন্দ? কোরবানি, এই কোরবানি দিয়ে আল্লাহর রেজা, আল্লাহর সন্তুষ্ট অর্জন করার একটা মাধ্যম কোরবানি। কোরবানির মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করা যায় কোরবানি। এজন্য যেভাবে সেভাবে কোরবানি করলে কোরবানি হবে না। কয়েক জুমা যাবত আপনাদেরকে কোরবানি সংক্রান্ত মাসাইল যেগুলো জানা বলা দরকার তা জানানো হচ্ছে। উপস্থিত মুসল্লিয়ানে করম, আনন্দ হলো আল্লাহর। মানুষকে আল্লাহ তাআলা ব্যতিক্রম দুটি ধর্ম দিয়ে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছে। মানুষ এক নম্বর রব্বানিয়াত, আরেকটা হলো নাফসানিয়াত। নাফসানিয়াত অর্থাৎ পশুত্ব। মানুষের মাঝে পশুত্বতা আছে। মানুষ তো তখনই মানুষ হবে যখন তার মাঝে মনুষ্যত্বতা থাকবে। আমরা যেমন যাকাতের মাল এটা ফকির মিসকিনদের মাঝে বন্টন করে দেই, এ কুরবানি আমার উপর কুরবানি ওয়াজিব, এই মালগুলো তো ফকির মিসকিনদের মাঝে বন্টন করে দিলে তো কুরবানি আদায় হয়ে যেত, তো পশুকে কেন জবাই করতে হয়?
এটার একটা সুন্দর একটা উত্তর আছে। সে কি উত্তর? আল্লাহ তাআলা যে মানুষকে রব্বানিয়াত এবং এবং মানুষকে যে নাফসানিয়াত দিয়ে সৃষ্টি করেছেন, নাফসানিয়াত মানে পশুত্বতা, পশুকে জবাই করার মাধ্যমে মানুষের দিল থেকে ওই পশুত্বতাকে বের করাই হলো কুরবানি। যে দেখো, তুমি জীবটাকে যেভাবে আল্লাহর কাছে সমর্পিত করেছো, আল্লাহর কাছে যেভাবে তাকে নুইয়ে দিয়েছ, এখান থেকে তুমি একটা শিক্ষা নাও। কি শিক্ষা? যে এইভাবেও নিজেকে আল্লাহর কাছে সঁপে দাও। সুবহানাল্লাহ। মানুষ আনন্দ পায় আল্লাহর ইবাদত করে। কারা? যারা খাঁটি মুসলমান, ইমানদার, তারা ইবাদত করে শান্তি পায়, ইবাদত করে শান্তি পায়। দেখবেন আমাদের কিছু আকাবিররা আছেন, বয়স হয়ে গেছে, দাড়ি চুল পেকে গেছে, কিন্তু তাহাজ্জুদের নামাজে ঘন্টাকে ঘন্টা দাঁড়ায়া রব্বে কারীমের কালামে মাজিদ তেলাওয়াত করছে। আশ্চর্য হই, আমরা ইয়াং কিন্তু লম্বা সময় দাঁড়ায়া নামাজ পড়তে পারি না। আমি তো ফরজ নামাজই পড়ি না অনেকেই। লম্বা সময়কে সময়, এটা কিসের শক্তি? এটা ইমানি শক্তি। এ কোরবানির মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট অর্জন করা চাই। মানুষ ত্যাগের মাঝে আনন্দ পায়। কোরবানি একটা ত্যাগ, মালের একটা ত্যাগ। অনেক অর্থ খরচ করে আমরা কোরবানি করছি, ঠিক কিনা? কি বলেন? অর্থ খরচ করে আমরা কোরবানি করছি না? কোরবানি করছি। অর্থ ব্যয়ের মাঝে মানুষের একটা আনন্দ আছে, মমিন মুসলমানের একটা আনন্দ আছে। শুধু ভোগে নয়, ত্যাগের মাঝেও আনন্দ আছে। নিজে খাবে না, নিজে পরিধান করবে না, কিন্তু সন্তানকে ভালো ভালো খাবার খাওয়িয়ে, সন্তানকে সুন্দর সুন্দর পোশাক পরিধান করে করিয়ে বাবা মা কিন্তু আনন্দ পায়, ঠিক কিনা? কথা বলেন না কেন, ঠিক কিনা? আনন্দ পায় যে বাবা ভালো খাবার খাচ্ছে না, মা ভালো খাবার খাচ্ছে না, কিন্তু ছেলে মেয়েদেরকে ভালো খাবারের ব্যবস্থা করছে। কারণ তারা ভালো থাকুক, ভালো খাবার খাক, ভালো পোশাক পরিধান করুক, এটাই বাবা মার একটা অনেক আনন্দের একটা বিষয়। এই জন্য বাজান আমার মুমিন মুসলমান যারা হবে, যেভাবে তাদের জান তাদের মাল আল্লাহর রাহে উৎসর্গ করে যেমন তারা আনন্দ পায়, এইভাবে তাদের জীবনটাকে উৎসর্গ করেও মুমিন মুসলমান আনন্দ পায়। কেন জানেন বাজান আমার? তাদের একটাই বক্তব্য, একটাই কথা, আমার জান আমার মাল সব কিছু আমার রব্বে করিম আল্লাহর জন্য আমি উৎসর্গ করে দিতে পেরেছি। এটাই তাদের সবচেয়ে আনন্দের বিষয়।
যেমন দেখেন বাজান আমার, জীবন উৎসর্গ করে কেমন মুমিন মুসলমান আনন্দ পায়। চতুর্থ হিজরিতে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু আমের গোত্রের সর্দার আমের বিন তুফাইলের কাছে নবীজি ইসলামের দাওয়াত দিয়ে একটা চিঠি তার কাছে পাঠাইলেন। আল্লাহ নবীজির পত্র নিয়ে যাচ্ছেন এমন একজন সাহাবী যার নাম হলো হযরত হারাম বিন মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হারাম বিন মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহু বনু আমের গোত্রের কাছে যখন নবীজি আলাইহিস সালামের ইসলামের দাওয়াতের পত্রনামা নিয়ে যাচ্ছেন, এমন সময় ওই জালেম তো ইসলাম ধর্ম গ্রহণ করলই না, বরং জব্বার ইবনে সালামাকে আমির বিন তুফাইল ইশারা করলো, হারাম বিন মিলহানকে দুনিয়া থেকে তুলে দাও, তার বেঁচে থাকা দরকার নাই। কেন জানো? সে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইসলামের দাওয়াত দিয়ে পত্র পাঠিয়েছে, তাকে জীবন নিয়ে আল্লাহ নবীজি পর্যন্ত যেতে দেওয়া যাবে না। তাই তাকে ইশারা করলো জব্বার ইবনে সালামা পিছন দিক থেকে হযরত হারাম বিন মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছন দিক থেকে ভরসা নিক্ষেপ করলে হযরত হারাম বিন মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক ছেদ হয়ে সে ভরসা বের হয়ে যায়। হযরত হারাম বিন মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন। শাহাদাতের পূর্বে হযরত হারাম বিন মিলহানের জবান থেকে একটা বাক্য উচ্চারিত হয়েছিল। সে বাক্যটা হলো আল্লাহু আকবার ওয়া ফুজতু ওয়া রাব্বিল কাবা। আল্লাহ রবের কসম করে বলছি, রব্বে কারিমের কসম করে বলতেছি, কাবার প্রভুর কসম করে বলতেছি, আমি তো সফল হয়ে গেছি। আল্লাহু আকবার। কিসের আমার সফল? কিভাবে আমি সফল হলাম? তেনার একটাই বক্তব্য, আল্লাহু আকবার ফুজতু ওয়া রাব্বিল কাবা। আমি রব্বে কারিমের ওই কাবা ঘরের প্রভুর কসম করে বলতেছি, আমি তো সফল হয়ে গেছি। এটাই আমার সফল। আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর ইসলামের জন্য আমার জীবনটাকে আমি উৎসর্গ করে দিতে পেরেছি। এটা মুমিনের আনন্দ। একজন মুমিনের আনন্দ হবে উৎসর্গ করে। মুমিন আহত হবে, মুমিন নিহত হবে, এতে ব্যথিত হবে একজন মুমিন মুসলমান। কেন? অপর একজন মুমিনের ব্যথায় ব্যথিত হবে একজন মুমিন।
দুঃখের সাথে বলতে হয়, আমিও একজন মুমিন মুসলমান, আমি কেমন মুসলমান হইলাম? একটু ফিকিরের সময় এসেছে বাজান আমার, একটু ফিকির করেন, একটু, জাস্ট একটু। আমিও মুসলমান, আমিও ইমানদার মুমিন মুসলমান। একটু তাকায়া দেখেন ফিলিস্তিনে আমরা কিন্তু আজ ঈদ করতে পারছি। একটু ফিকির কি কখনো আপনি মুমিন মুসলমান হওয়ার পর কখনো কি ফিকির করেছেন আমার ভাই আমার বোন ওই ফিলিস্তিনের ভাই বোনদের কি হালাত? আমি বাংলাদেশে বসে আমি ঈদ যাপন করতে পারছি, আমার ভাই আমার বোন ওই তারা ঈদ যাপন করতে পারছে না, আমার দিলের মাঝে কোনো ব্যথা আসতেছে না। এজন্য আমি পায়ে হাত রেখে বলবো, যারা আজও ইসরায়েলি পণ্য ব্যবহার করছেন তা বর্জন করুন। এটার মাধ্যমে কিন্তু আমরা ওই বেদিনদেরকে সাহায্য করছি, ঠিক কিনা? কথা বলেন না কেন? আপনার আপনি আপনি ভাবতে পারেন আমার এক টাকা পার্সেন্টেজ দিয়ে ইসরায়েলের কি উপকারে আসতেছে, একটু হিসাব করে দেখবেন, একটু অঙ্ক মিলাবেন। এক টাকা লভ্যাংশ কত লভ্যাংশ তারা পাচ্ছে, ওই লভ্যাংশ দিয়ে আমার মুসলমান ভাইকে আঘাত করছে, ঠিক কিনা? এজন্য জোরদার ভাবে আমি যে কথাটা বলবো, ভাই আমার, বন্ধু আমার, বাবা আমার, ইসরায়েলি পণ্যকে বর্জন করেন। আমরা বর্জন করব তো ইনশাআল্লাহ। এটা ইমানের দাবি, ইমানের দাবি। যেমন দেখেন পক্ষান্তরে কাদিয়ানীদের পণ্যকে বর্জন করা চাই, কাদিয়ানীদের পণ্যকে বর্জন করা চাই। যারা আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলবে, যারা আমার নবীর উপর আঙ্গুল তুলে কথা বলবে, তাদের পণ্যকে আমরা কখনো নিজেদের জন্য নিতে পারি না, ঠিক কিনা? তারা আমাদের নবীর বিরুদ্ধে কথা বলে। আমি মুসলমান, কেমন আমার ইমান, কেমন ত্যাগে আমি আনন্দ পাই, কেমন আমি ত্যাগে ব্যথিত হচ্ছি। কিন্তু পূর্বের জামানার হালাত এমন ছিল, তারা মুসলমানদের ব্যথায় ব্যথিত হতো। নবীজি আলাইহিস সালাম বলেন, তারা তো এমন, তারা তো এমন যেমন মাথা ব্যথিত হলে পুরা বডি তা অনুধাবন করতে পারে, ঠিক কিনা? যদি চক্ষু ব্যথিত হয়, ব্যথায় ব্যথিত হয়, তাহলে পুরাটা বডি তা অনুধাবন করতে পারে। কিন্তু একটা আঙ্গুল কেটে গেলে পুরাটা বডি ব্যথিত হয় না, অনুভব করে না। মমিন মমিন, এক মমিন আরেক মমিনের হালাত হলো ঠিক মাথা আর বডির মতো। তো আল্লাহর জন্য নবীজি আলাইহিস সালামের কাছে সাহাবারা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি এটা কি? নবীজি আলাইহিস সালামকে সাহাবারা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিল আদহিয়ু, নবী আমার, এই কুরবানিটা কি, কুরবানির তাৎপর্য কি? আল্লাহ নবীজি বললেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। নবীজি আলাইহিস সালামকে সাহাবারা বলল, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, কুরবানির মধ্যে কুরবানি বুঝলাম ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, কিন্তু কুরবানি করে আমাদের লাভ কি? নবীজি আলাইহিস সালাম বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, লাভ কি জানো? প্রত্যেকটা পশমের বিনিময় বিনিময় আল্লাহ তাআলা তোমাদেরকে এক একটা করে নেকি দান করবেন।
সাহাবারা বললেন, ক্বালু ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, বেড়া বকরির বিষয় আপনি কি বলবেন, বেড়া দুম্বার বিষয় আপনি কি বলবেন? নবীজি আলাইহিস সালাম বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, বেড়া দুম্বার পশমের বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা তোমাদেরকে নেকি দান করবেন। নবীজি আলাইহিস সালাম হাদিসে পাকে বলেছেন, কুরবানির দিনে কুরবানির চেয়ে উৎকৃষ্ট আমল আল্লাহর কাছে আর অধিকতর প্রিয় আর কোন আমল নাই। মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি মিন আইয়ামিন ইলা মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। আল্লাহ নবীজি বলেন, রক্ত খননের চেয়ে, রক্ত প্রবাহিতর চেয়ে উৎকৃষ্ট আমল আল্লাহর কাছে আর কোনো আমল এই দিনে নাই। নবীজি আলাইহিস সালাম বলেন, তোমরা যে কুরবানি করো, এই কুরবানির পশুর রক্ত জমিনে পড়ার পূর্বে আল্লাহ তাআলার কাছে তোমাদের আমলটা পৌঁছে যায়। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার জান আমার মান উৎসর্গ করব কার জন্য? জোরে বলেন, জোরে বলেন আল্লাহর জন্য। আরো জোরে বলেন আল্লাহর জন্য। আল্লাহর নাম নিতে কোনো সমস্যা আছে? জোরে সুরে বলেন, কার জন্য উৎসর্গ করব? আরো জোরে বলেন আল্লাহর জন্য। এই দিনে আল্লাহর নাম বরত্বের সময় এসেছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু। এই দিনে আল্লাহ যে তোমাদেরকে জান, তোমাদেরকে মাল দিয়েছেন, এই মাল দিয়ে কুরবানি করবা এই জন্য যাতে করে তোমরা আল্লাহর নাম বরত্ব উচ্চ সুরে বলতে পারো। এই জন্য এই জন্য তাকবীরের ধ্বনির কথা আসছে যে এই দিনে তোমরা চলতে ফিরতে শুধু উঁচু সুরে আল্লাহর গুণগান গাইবা, আল্লাহর নামগুলো উচ্চারণ করবা, বলবা কি কি আল্লাহর নাম বলবা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। শুধু আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহর মতো বড় পৃথিবীতে আর কেউ নাই। কেউ আছে? আল্লাহর জন্য জান মাল উৎসর্গ করতে কে কে রাজি আছেন? আল্লাহর দুটো হাত তুলে দেখায়া দেন। ইয়া আল্লাহ, ইয়া হান্নান, ইয়া মান্নান, তাকায়া দেখেন আপনার বান্দারা আপনার জন্য জান মাল উৎসর্গ করতে রাজি আছে। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। হাত নামান। আমার জান আমার মাল উৎসর্গ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল
আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার জান, আমার আমার নামাজ, আমার কুরবানি, আমার সব কিছু হবে কার জন্য? জোরে সোরে বলেন, আল্লাহর জন্য। যেহেতু আমার জান মাল উৎসর্গ করবো আল্লাহর জন্য, আপনাদের কাছে কিছু জিনিস চাবো আল্লাহর জন্য, দিবেন তো ইনশাআল্লাহ? কি বলেন আপনারা? যেহেতু আমাদের জান মাল সব কিছু দিয়েছেন কে? আল্লাহ। আমাকে কি মাল, আমার জান কি দিয়েছেন? আলহামদুলিল্লাহ অনেক। একটু তাকায়া দেখেন বাজান, একটু তাকায়া দেখেন, কত মানুষ অসহায়ের মাঝে জীবন কাটায়া দিচ্ছে, কত মানুষ পঙ্গু অবস্থায় জীবন কাটায়া দিচ্ছে, অসুস্থতার সাথে পাঞ্জা লড়ছে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমার মালও দিয়েছেন, আল্লাহ আমাকে সুস্থও রেখেছেন।